আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে জাল টাকা এবং আসল টাকা শনাক্ত করবেন? ওকে। তো আমার কাছে দুইটি নোট আছে দেখতে পাচ্ছেন। এর মধ্যে একটি নোট আসল এবং একটি নোট জাল। কিন্তু এখানে কোনটা আসল কোনটা জাল আপনারা তিনটি উপায়ে বুঝতে পারবেন। ওকে। তো আমি এই তিনটি টিপস শিখিয়ে দেবো, আপনারা এই তিনটি টিপসের মাধ্যমেই যে কোনো টাকাই আসল এবং জাল টাকা আপনারা শনাক্ত করতে পারবেন। তো টিপস নাম্বার 1, তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে খেয়াল করব এই টাকা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাকার ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্ট আমরা ভাঁজ করব, ভাঁজ করলে একটা ব্যাক পার্ট চলে আসবে। ব্যাক পার্টে দেখতে পাচ্ছেন এই নিচে, এটা একটু খেয়াল করবেন, এই নিচের এই জায়গাটাকে আপনারা আপনাদের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ জুম করে ফোকাস করে এই জায়গার ছবিটা তুলবেন। তো এই জায়গায় ছবিটা তুললে এটা হচ্ছে আপনার লেখা দেখাবে Bangladesh bank, Bangladesh bank, Bangladesh bank. Okay, এই লেখাটা জাল টাকায় কোনোভাবে সম্ভব না। তো এটা হচ্ছে আসল টাকা। তো দেখতে পাচ্ছেন জুম করার পর লেখা আসছে বাংলাদেশ ব্যাংক, কিন্তু এটা হচ্ছে আমাদের নকল টাকা। এই নকল টাকায় এই জায়গায় বাংলাদেশ ব্যাংক কোনোভাবেই লেখা সম্ভব না। সে যত বড়ই হচ্ছে জালিয়াতি করুক, এই জায়গায় বাংলাদেশ ব্যাংক কোনোভাবেই সে লিখতে পারবে না। ওকে, তো এটা হচ্ছে এক নাম্বার টিপস। এবং এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই নিচে এই জায়গাটা একটা লাইন আছে, এটা কিন্তু একটা লাইন না, এটা নর্মাল লাইন না, এটাতে লেখা আছে বাংলাদেশ ব্যাংক। ওকে, তো আপনারা এইভাবে মোবাইলের মাধ্যমে আপনারা টাকা শনাক্ত করতে পারবেন। ওকে, সো 2 নাম্বার হচ্ছে 2 নাম্বার ট্রিক্স। আপনারা এই জায়গায় একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি কালার, একটা গোল্ডেন কালার। আপনারা এটাকে যদি এভাবে কাত করেন দেখবেন যেটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এখন গোল্ডেন কালার, এখন আমি কাত করি, এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু যেটা হচ্ছে জাল টাকা, সেটাতে আপনি গোল্ডেন কালার থাকবে এবং কাত করলেও গোল্ডেন কালার থাকবে, কালারটা চেঞ্জ হবে না। তো এইটা একটা টিপস, আপনারা এই টিপসের মাধ্যমে টাকাটা চিনতে পারবেন যে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আছে, আর এটাকে যদি আপনি কাত করেন আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, কিন্তু নকল টাকায় কালার কখনো চেঞ্জ হবে না। আচ্ছা, এরপর আসি 3 নাম্বার টিপস। অনেক সময় সময় কম থাকে, আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে টাকাটা এভাবে মোড়াবেন, অরিজিনাল টাকাটা মুড়িয়ে এবং নকল টাকাটা মুড়িয়ে আপনারা ছেড়ে দিবেন। ওকে, তো টাকাটা মুড়িয়ে ছেড়ে দিবেন। দেখেন আপনার নকল টাকা যেভাবে রয়েছে ওটা কিন্তু আর হচ্ছে ফুলে এটা বড় হচ্ছে না, কিন্তু অরিজিনাল যে টাকাটা আছে সেটা কিন্তু ধীরে ধীরে ফুলে যাচ্ছে। দেখেন টাকাটা সে নিজেকে মেলে দিচ্ছে, ফুলে যাচ্ছে। তো এভাবে আপনার আসল টাকা জাল টাকা চিনতে পারবেন। তার মানে এটা একটা কাগজ, এটা আপনি যেভাবে রাখবেন এটা সে সেভাবেই থাকবে। ওকে, এভাবেই থাকবে। কিন্তু যেটা আসল টাকা আপনি বারবার মোড়াবেন। ওকে, আপনি বারবার মুড়ে ছেড়ে দিবেন। দেখেন টাকা অটোমেটিক সে নিজেকে মেলে দিচ্ছে, নিজেকে ফুলে, টাকাটা ফুলে যাচ্ছে। এভাবে আপনারা টাকা চিনতে পারবেন। আরেকটা ওয়ে আছে টাকা চেনার সহজ উপায়, আপনারা যদি সেটা জানতে চান তাহলে আপনারা একটু পানি নেবেন, একটু পানি নিয়ে পানিতে টাকা চুবাবেন। তো আমি পানি নিলাম, পানি নিয়ে হচ্ছে আমি টাকা চুবাবো। ওকে, তো এটা হচ্ছে একটা টাকা। আচ্ছা, তো আমি টাকাটা চুবনি দেওয়ার পর আপনি দেখেন টাকাটা ছিঁড়ে গেছে, টাকাটা ছিঁড়ে যাবে। কিন্তু যেটা আসল টাকা সেটা দেখেন, এটা আসল টাকা, এটা আমি পানিতে চুবাইলাম, এটা জীবনেও ছিঁড়বে না, জীবনেও না, একটা রং কষ কিচ্ছু উঠবে না। দেখেন আপনি হাত দিয়ে যা খুশি তা করেন, টাকা জীবনেও ছিঁড়বে না। টান দিলে, নর্মাল জোরে টান দিলে ছিঁড়বে, কিন্তু নর্মাল টান দিলে ছিঁড়বে না এবং একটা রং কষ কিচ্ছু উঠবে না। যেমন আছে টাকা তেমন থাকবে। তার মানে এটা হচ্ছে আমাদের আসল টাকা, আর এটা যেটা ছিঁড়ে গেল সেটা হচ্ছে জাল টাকা। ওকে, অনেক সময় দেখা যায় যে টাকাতে কস্টিপ লাগে বা টেপ লাগে বা কোনো কাগজ লাগে, তখন আঠার মাধ্যমে লাগে। তখন আপনারা কীভাবে এবারে পানিতে টাকাটা চুবাবেন, চুবিয়ে আস্তে আস্তে ডলা দিবেন, দেখবেন টাকা তো কিছু হবে না, ওই কাগজটা আস্তে আস্তে উঠে যাবে। তো এভাবে আপনারা কয়েকটা উপায় অবলম্বন করে আপনারা টাকা চিনতে পারবেন। যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে আপনি একটা জিনিস খেয়াল করবেন, এই জায়গায় পিছন পাটে একটা বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এই যে দেখেন একটা ঝিলঝিল করে আপনার হাতে টাকা নিয়ে দেখতে পারবেন যে বাংলাদেশ ব্যাংক লেখা দেখা যায়, এই দিকে একটা বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এটা কিন্তু নকল টাকায় কখনো সম্ভব হবে না। ওকে, আপনারা এভাবে কয়েকটি উপায়ের মাধ্যমে টাকা চিনতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।